ক্ষুব্ধ মানুষেরা রাস্তায় দাঁড়িয়েছে, কোটি কোটি মানুষ তারা ক্ষুব্ধ যে এই রকম বাংলাদেশকে আমরা দেখতে চেয়েছিলাম কিনা। আমরা এমন একটা সময় পার করছি যে সময়টায় আমরা ভেবেছি যে রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেলেই হয়তো এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে, কিন্তু গত সাত মাস ধরে আমরা কি দেখলাম? গত সাত মাস ধরে আমরা দেখলাম একের পর এক মব, নৈরাজ্য, মানুষের কোনো নিরাপত্তা নাই, জননিরাপত্তা নাই, এবং বাংলাদেশের যেই লড়াকু নারীরা রাজপথে নেমে এসেছিল স্বৈরাচারের পতনের দাবিতে, সেই নারীদেরকে পরাজিত করার নানান ধরনের প্রয়াস আমরা দেখেছি। এবং আমরা দেখলাম আমরা দেখলাম এই সরকার তারা কোনো প্রকার কোনো ভূমিকা তারা গত সাত মাসে দেখাননি। আমরা দেখলাম একের পর এক ঘটনাগুলো যখন ঘটছে, সেই ঘটনা গুলোতে তারা কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, বরঞ্চ এই সরকারের সাথে যারা সম্পৃক্ত নানান মহল, তাদেরকে আমরা দেখেছি ঘটনাগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, এবং যার ফলশ্রুতিতে আজকে সাত মাস পরে আমরা দেখছি কি অবর্ণনীয় পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি একজন স্বরাষ্ট্রমন্ত্রী একটা উপদেষ্টা আছেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা কি ধরনের বক্তব্য দিচ্ছেন এবং তিনি তার আচরণ, তার পদক্ষেপের যে নমুনা, সেগুলো দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি কতটা অথর্ব। এবং এই সরকার কোনোভাবেই এই যে চলমান মব, নৈরাজ্য, খুন, ধর্ষণের দায় এড়াতে পারে না। আমরা তাই বলতে চাই, অবিলম্বে আমরা বলেছি কি যে বাংলাদেশে যে আইন আছে সেই আইনের কোনো প্রয়োগ নাই। আমরা পূজার ঘটনার সময় সারা বাংলাদেশে তোলপাড় করেছিলাম, তনু হত্যার সময় সারা বাংলাদেশ তোলপাড় করেছিলাম, মুনিয়ার হত্যার পর আমরা তোলপাড় করেছিলাম সারা বাংলাদেশ। আমরা দেখেছিলাম সেই ইয়াসমিন হত্যার পর সারা বাংলাদেশ তোলপাড় হয়েছিল। কিন্তু আমরা কি দেখেছি গত এই ইন্টারিমের আমলে ওই পূজা ধর্ষণের সাথে যে যাকে গ্রেফতার করা হয়েছিল তাকে জামিন দেওয়া হয়েছে। আমরা দেখেছি ওই ফেনীর নুসরাতের ঘটনা, নুসরাতকে পুড়িয়ে মারা হয়েছিল, সেই পুলিশ অফিসার যিনি ভিডিওটা দিয়েছিল সেই পুলিশ অফিসারকে আমরা দেখেছি পালাতে। তাহলে কারা অপরাধীদেরকে আশ্রয় দিচ্ছে, কারা অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছে, সেই প্রশ্নটা আমাদেরকে তুলতে হবে। তাই আমরা আজকে বলতে বাধ্য হয়েছি। আমরা আগে বলতাম ধর্ষকদের পাহারাদার আওয়ামী লীগ সরকার, এখন আমরা বলতে বাধ্য হচ্ছি ধর্ষকদের পাহারাদার, মব নৈরাজ্যের পাহারাদার এই ইন্টারিম সরকার। তাই বলতে চাই, যেই স্বরাষ্ট্র উপদেষ্টা এই দেশের নারীর নিরাপত্তা দিতে পারে না, যেই প্রধান উপদেষ্টা এই দেশের জননিরাপত্তা দিতে পারে না, তাদের ক্ষমতায় থাকার কোনো প্রকার কোনো সুযোগ নাই। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ তারা লড়াকু মানুষ, তারা রাজপথে নেমেছিল, স্বৈরাচারকে হটিয়েছে। আজকে বাংলাদেশের পঞ্চাশ শতাংশ নারী কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, তারপর কৃষক, বাংলাদেশের সাধারণ যেই খেটে খাওয়া সাধারণ মানুষ, তাদের তারা হচ্ছেন নারী। সেই নারীদেরকে ঘরের দুই ভেতরে পুরে তাদেরকে নিরাপত্তাহীন রেখে কোন সরকার টিকতে পারবে না। তাই আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা বাংলাদেশের এই স্থিতিশীল পরিবেশ আনতে একটা নির্বাচিত সরকারের অতি সত্বর দরকার, নির্বাচিত সরকার, এবং একই সাথে ধর্ষণের সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মধ্য দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব।